বন্ধুরা, আজ দেখাবো একটা অন্যরকম ভিডিও। দেখাবো সোনা সাউন্ডের একসাথে সোনাদার ছেলে সোনাদা আর সোনাদার বাবা একসাথে স্পিকারে কয়েল বাঁধছে। পুরো ভিডিও মানে কি করে স্পিকার তৈরি করছে সব কিছু দেখাবো। হ্যান্ডমেড স্পিকার, 600 ওয়াটের কয়েলে বাঁধা। দেখতে থাকো ভিডিওটা, যে ভালো লাগে সবাই লাইক করো। আর পুরো ইউনিক ভিডিও, দেখলেই ভালো লাগবে। আর আজকে একটা জিনিস কিনেছি, নতুন জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। জানি না জিনিসটা কেমন হবে, তাও একবারটি দেখাচ্ছি কেমন হবে কি হবে, কোনো কিছু জানি না। দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন ফোন কিনেছি আজকে। কেমন সাউন্ড কোয়ালিটি হবে, কেমন ক্যামেরা হবে কিছুই জানি না। এই নিয়েছি আজকে ফোনটা, এর এখন টেস্ট চলবে। যদি ভালো না লাগে একে বিক্রি করে দেবো। দেখা যাক কেমন ক্যামেরা কোয়ালিটি। ইউটিউব দেখে কিনেছি, দেখে তো খুব ভালো লাগছে। দেখা যাক, নতুন পজিশন এলেই এই ফোনের ক্যামেরায় ভিডিও আসবে। Oppo Reno 10 Pro Plus আমার নতুন মডেল। আর দেখাচ্ছি সোনাদার বাড়িতে বাবা ছেলে ও দাদু একসাথে স্পিকারের কয়েল বাঁধছে, স্পিকার তৈরি করছে, 600 ওয়াটের স্পিকার। দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি বন্ধুরা। এইমাত্র ফোনটা কিনে নিয়ে ফিরলাম, এনে ভিডিওর ক্লিপটা বানাচ্ছি। এবার ভিডিওটা ছাড়বো কিছুক্ষণ বাদেই। দেখতে পাচ্ছ সোনাদার বাবা এইমাত্র পেপার করছে স্পিকারের। এই যে সোনাদার ছেলে আঠাগুলো এখন মিক্সিং করছে, আর সোনাদা বসে আছে। একবারে বাবা ছেলে আর দাদু বসে পড়েছে।
তোর বাবা।
দেখতে পাচ্ছ কি করে স্পিকারে কয়েল বাঁধে, দেখে নাও বন্ধুরা। পেপার ফেপার সব কিছুই করছে। এটা 600 ওয়াটের স্পিকার। একটু অন্যরকম ভিডিও না নিয়ে এলে তোমাদের ভালো লাগবে না। দেখতে পাচ্ছ। আর সোনাদার এখানে গোডাউন বাড়িতেই।
একদিন
দেখতে পাচ্ছ সোনাদার ছেলেও সব কাজই জেনে গেছে, এখন থেকে সব কিছুই শিখে নিচ্ছে। নতুনভাবে মার্কেটে আসবে সোনাদার ছেলেও পুরো ধামাকা নিয়ে।
দেখো
এই সোনাদার 3টে 30 দেখতে পেলে পরপর আছে, আগে একটা 30টাও আছে, সব মেশিনপত্র। আর এখানে স্পিকারে বাঁধার কাজ চলছে বন্ধুরা। কি করে স্পিকার এ করছে দেখে নাও।
20 দিন সব করছে আর সেই দিন
আর সোনাদার ছেলেকে সোনাদা এখন থেকেই মানে পুরো ট্রেনিং দিয়ে দিচ্ছে মাইক লাইনে ফুল, মানে কি করে সব কিছু করতে হয়, মনে করো কোনো জায়গায় যেতে হবে না, স্পিকারের লিড কেটে গেলে মনে করো ঘরে বসেই করতে পারবে। সোনাদা এখন থেকে সব ট্রেনিং দিয়ে দিচ্ছে। আর সোনাদার ছেলের একটা কথা আমার খুব ভালো লাগে বন্ধুরা, আমাকে কাকু বলে, মানে বেশি মানে পার্থক্য নয় আমাদের বয়সের। আমার এখন 23 প্লাস, ভাইয়ের বয়স কত জানি না। আমার খুব লজ্জা হাসি লাগে যখন কাকু বলে আমাকে। দেখতে পাচ্ছ উপরে বসানো হয়ে গেল, এবার শুধু একসাথে কাজ করছে। আর ভিডিওটা কেমন লাগছে বলো বন্ধুরা, একটু অন্যরকম ভিডিও এইটা, আর মাইক সেটের ভিডিও নয়, কী করে স্পিকার তৈরি করে, কয়েল পেপার সব কিছুই দেখতে পাচ্ছ। এটা সোনাদার বাবা, সবাই চেনো ভালো করে। এটা সোনাদাদের পূর্বপুরুষের বিজনেস। এই লিডরা এ করছে, এবার লিডগুলো এ করেই ওপরে পেপারটা বসতে গেলেই কমপ্লিট হয়ে যাবে।
আমি পেপার বসাচ্ছি,
আর এই 600 ওয়াটের চেকিং চলে আসবে আমার চ্যানেলে, চিন্তা করতে হবে না।
তো ঠিক।
এখন নতুন পজিশন নেই, এইসব ভিডিওই আনতে হবে, তোমাদের যেন মজা লাগে দেখতে। সোনাদার ছেলে পুরো দেখতে পাচ্ছ পাকা পুরো মিস্ত্রি হয়ে গেছে, সব কিছু জেনে গেছে, কাউকে দেখতে দিতে হচ্ছে না বা কাউকে হাতে করে শিখতে দিতে হচ্ছে না, সব কিছুই জানে। আঠা দেওয়া হয়ে গেছে স্পিকারের গায়ে, এবারে শুধু পেপারটা বসালেই রেডি। তো ঝাল দিয়ে দিলেই পুরো লিডটা এ হয়ে গেলেই মাল বাজাতে পারবে। সোনাদার ছেলেও কিছুদিন বাদে মার্কেটে আসবে, সোনাদার বয়স হয়ে যাচ্ছে, এবার সোনাদার ছেলেই মার্কেটে আসবে নতুনভাবে আপডেট নিয়ে, আমার যা মনে হয়।
হুম। কি?
একটা করা হয়ে গেল, অনেক বাকি আছে। এ বন্ধুরা দেখতে থাকো, পুরোটা কমপ্লিট হোক। সোনাদার হালকা হালকা শিখিয়ে দিচ্ছে কি করে কি করতে হয়।
আছে। না।
ওই যে ফোন করছিল।
একটা স্পিকারের কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। দেখতে পেলে কি করে করা হলো, আর দেখছে মানে কাজটা ঠিক হয়েছে কি সবাই। ঠিক আছে বন্ধুরা, ভিডিও কাছে ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ বাবা আর ছেলে একসাথেই ইয়ে করছে কাজ।